বনলতা সেন জীবনানন্দ দাস সিংহল সমুদ্র থেকে নিশীতের অন্ধকারে মালয় সাগরে অনেকে ঘুরেছি আমি বিম্বিসার অসুখের দুসর জগতে সেখানে ছিলাম আমি আরো অনেক অন্ধকারে নগরে আমি ক্লান্ত প্রাণ এক চারদিকে জীবনের সমুদ্র সফেন আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটরের ভনলতা সেন চুল তার কবে কার অন্ধকার বিধি বিধিসার নিশা মুখ তার চাবশ্রীর কারুকার্য অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারিয়েছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে কোথায় ছিলেন পাখির মতো চোখ তুলে নাটোরের ভনলতা সেন সমস্ত দিনের শেষে শিশিরের সব ভূতের মতন সন্ধ্যা আসে ডানার রুদ্রের ঘন্ধ মসে ফেলেছিল পৃথিবীর সব রং নেবে খেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলিমিল সব পাখি ঘরে আসে সব নদী জীবনের সব লেন দেন শুধু থাকে অন্ধকার মুখ বসিবার বনলতা সেন